নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘর কন্যায় সবাইকে স্বাগত। দেখো, বিয়ের দিনের নতুন একটা blog নিয়ে চলে আসলাম সকাল সকাল। আর ফটোগ্রাফার পল্লব সুরের থেকে ছবিগুলো কিন্তু সংগৃহীত। যেহেতু ছবিগুলো ওর তোলা, সুতরাং ওর নামটা বলা উচিত আমার, তাই বললাম। আর তোমরা ছবি দেখেও বুঝতে পারছো এগুলো মোবাইল দিয়ে তোলা ছবি নয়। আর আজকের ভিডিওটাতে ভয়েস আমি খুব কম দিচ্ছি, যেখানে যেখানে প্রয়োজন বিয়ের রীতি যেগুলো আছে, নিয়ম যেগুলো আছে, আমাদের নিয়ম অনুযায়ী যেগুলো হয় মাঝে মাঝে আমি সেগুলো বলে দেবো, বাদ বাকি কিন্তু ভয়েস দিচ্ছি না। বেশি ভয়েস দিলে না মানে একটা ভিডিওর কি বলবো নষ্ট হয়ে যায় আমার মনে হয়, তাই খুব কম ভয়েস দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো, বিয়ের দিনকে ভোর 4টের সময় উঠে গেছি। কেমন লাগছে বলো আমাকে? পুরো ভূতের মতো লাগছে না? সারাদিন আমাকে কমই দেখতে পাবে। তারপরে উঠে আমরা এখানে 5-6 জন আছি। দিদি আমি উঠেছি, দিদির দুই যা আছে আর দিদির দুই ভাসুরের ছেলের বউ আর কি বৌমা ওদের আছে। এই ছজন আমরা গঙ্গায় যে নিমন্ত্রণ করতে হয়, গঙ্গা নিমন্ত্রণ করতে হয় ভোর 4টের সময় গিয়ে। তো অর্চি দাঁড়িয়েছিল, ওকে ক্যামেরাটা দিয়ে আমি ছবিটা তুলিয়ে নিয়েছিলাম। আর সবাই কিন্তু জামা কাপড় চেঞ্জ করে যেতে হয়, এই সময় কেউ স্নান করে না, কিন্তু বাসি জামা কাপড়টা ছেড়ে যেতে হয়। দেখো অন্ধকারে আমরা পৌঁছে গেলাম।
গঙ্গা দেবী আমি হলো আমার অর্চির হলো জন্য
বলো নাম বলো তোলো।
আর মেয়ের নাম
একদম ভোরবেলায় কাক ডাকার আগে কিন্তু আমাদের মধ্যে এই নিয়মটা আছে এবং ছেলে মেয়ে উভয়ের বিয়েতেই একদম ওই ভোর 4টার সময় গিয়ে গঙ্গা নিমন্ত্রণ করতে হবে। আর গঙ্গা আর কোথায়, সবাই ওই পুকুরে গিয়েই নিমন্ত্রণ করে। আর এক ঘটি জলও ওই সময় তুলে ঘরে রাখতে হয়। দুপুরবেলা যখন গায়ে হলুদের সময় জল ঢালা হয় তখন এই জলটাও মিশিয়ে দিতে হয়। কালকেও রাত্রে মিস্ত্রিরা অনেক রাত অবধি কাজ করেছিল। তারপর আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে যাওয়ার আগে অর্চিকে বলে গেছিলাম উঠে স্নান নয়, তবে গা হাত পা ধুয়ে নতুন কাপড় পরতে, কারণ এই সময় আমাদের দই খই খেতে হয় আর কি, নান্নি মুখ বলে, দধিমঙ্গল। এই সময় মানে এই যে খাচ্ছে পরে কিন্তু আর কিছু খেতে পারবে না, ওই ফল টল খেতে পারবে, দই খই চিড়ে এগুলোই খেতে হয় এবং সবাই অল্প অল্প করে খাইয়ে দেয় আর আশীর্বাদ করে। এই মুহূর্তটাও না মানে ভীষণ কষ্টের হয়, ভীষণ খারাপ লাগে, প্রত্যেকটা মেয়ের কাছেই এই সময়টা একটু খারাপই লাগে। আমরা সবাই একটু একটু করে ওকে খাইয়ে দিয়েছিলাম। এরপর দেখো ভোর 5টার সময় কিন্তু রাঁধুনিরা চলে এসেছিল। যেহেতু অনেক লোকের আয়োজন, প্রথমে জামাইবাবুদের লোক ছিল 550, তারপর একটু কমে এসেছিলো কারণ আরও দু একটা বিয়ে ছিল বলে অনেকেই বলে দিয়েছিল আসবে না। এখন হচ্ছে মোট 500 লোকের আয়োজন হচ্ছে। এবার সকালে জলখাবার থেকেই শুরু, যে কারণে রাঁধুনিরা কিন্তু ভোর 5টায় চলে এসেছিলো। আর এই রান্না শুরুর আগে একটা থালাতে পূর্ণপাত্র সাজাতে হয়। একটা থালার মধ্যে চাল, সবজি, গামছা, টাকা এগুলো দিয়ে ধূপকাঠি দিয়ে মানে গ্যাস ধরানোর আগে, উনুন ধরানোর আগে কিন্তু প্রণাম করে নিতে হয়। তা দিদি সেটা করে নিল।
তারপর দেখো কালকে রাত্রেই এটা সাজিয়ে গেছিলো, আমি আর দেখিনি, অর্চি দেখেছিল, অর্চি ওর মামিদের সাথে এসে দেখেছিল, আমি আর দেখিনি। তা এখন তো কোনো কাজ নেই, অর্চি বলে চলো মাসিমণি গিয়ে একটু দেখে আসি তো। তারপর আমি গিয়ে দেখলাম বাহ ভালোই তো সাজিয়েছে, আর আগের দিন আমরা খেয়ালই করিনি। এরপর দেখো বাজনা চলে আসলো। বাজনা চলে আসলেও না, বাজনদার যখন চলে আসে ওখানে এক ঘটি জল ঢেলে দিতে হয়। তারপর ওরকম পূর্ণপাত্র সাজিয়ে চাল সবজি টাকা দিয়ে সাজিয়ে বাজনদারদের সামনে ওটা দিয়ে প্রণাম করতে হয়। এটা হচ্ছে ছেলের বসার জায়গা, এখানে বসবে মেয়ে। দেখো ফটোগ্রাফাররাও চলে এসছে, তিনজন ফটোগ্রাফার আছে। এরপরে আর সময় পাবো না, তাই এই সকালবেলায় আমি একটুখানি ছবি তুলে নিয়েছিলাম। আর এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, এখানেও মানে সুন্দর করে আলো সেট করা আছে, মানে এক এক সময় এক এক রকম আলো জ্বলবে। এরপর গায়ে হলুদ চলে এসছে। গায়ে হলুদ এনেছেন ছেলের মামা। আমাদের কিন্তু বেয়াই হয়, আমরা কিন্তু মেয়ের বিয়ে দিচ্ছি মানে আমরা বেয়ান হয়ে গেছি। যেহেতু হলুদ চলে এসছে, আমাদের মধ্যে নিয়ম হচ্ছে, ভুলেও গেছি, 5বার কি 7বার এরকম বোধহয় ওই কলা গাছ যেখানে বসানো হয় কলাতলায় ছোঁয়াতে হয়। যেহেতু ছেলের গায়ে ছোঁয়ানো হলুদ চলে এসছে, তাই যেহেতু অনেকবার করতে হবে তাই একবার কি দুবার, মানে একসাথে অনেকবার 3-4 বার করে দিয়েছিল ছাদে। যেহেতু বারবার নিচ থেকে ওপরে ওঠাও বয়স্ক মহিলাদের জন্য অসুবিধা, তাই একসাথে অনেকবার করে দিল। এরপর আমরা যে জল সইতে যাব সেই জল আনার পরে বাকি গায়ে হলুদটা ছোঁয়ানো হবে।
কজন হচ্ছে?
ধান দুবলোটা দিয়ে তারপরে হলুদটা দিতে হতো।
আমাদের মধ্যে কি জানেন তো, হলুদ দিলি ধান দুব্বো এখন দেবে, আমরাও দেই, আমরা দেই।
তাহলে তোমাদের
অধিবাসের যে নিয়মগুলো আছে, অধিবাসী বলে বোধহয়, আমি না ভুলে যাচ্ছি, অনেক দিন আগেও আমার বিয়ে হয়েছে। আর পুরোহিত মশাই চলে এসেছেন, মানে এখানেই সকালের যে নিয়মগুলো আছে, জামাইবাবু বসবে ওখানে, অর্চিও ওখানে বসবে, তা সেই নিয়মগুলো হবে। ঠাকুরমশাই চলে এসছেন। আর এখানে হচ্ছে দেখো ঢেকিতে ধান ভাঙানো হয়, মানে মেয়ের বিয়ে হোক ছেলের বিয়ে হোক দুই বিয়েতেই এটা করতে হয়। পান সুপুরি সিঁদুর হলুদ ছুঁয়ে, আর এ ওদের লাগে, মানে সধবা মহিলাদের লাগে, 5 জন 7 জন। তা ধান ভাঙাতে হয় তো, তা ওই চালের মধ্যে আর কি কিছুটা ধান দিয়ে সেটাকে এই ঢেকিতে নিয়মগুলো করতে হয়। এই বিয়ে উপলক্ষে কিন্তু দিদিরা ঢেকিটা বানিয়েছিল।
তুই ক্যামেরাম্যান কোথায় গেছে?
তোমরা কি করছো?
আমরা মাম্পি না আই বড় নানিমুখী ধান মানছি।
তোমরা কি করছো? আই বড় নানিমুখী ধান ভানছি। দাও আরেকবার দাঁড়া, এটা
এই নিয়মটা হচ্ছে ধান থেকে ধান ভাঙিয়ে চাল করতে হয় ঢেকিতে, আর বলতে হয় যে তোমরা কি করছো। এবার যার বিয়ে হয় তার নাম ধরে, যেমন অর্চির বাড়িতে সবাই মাম্পি বলে ডাকে, মানে ওরা বলবে মাম্পির নানি মুখের ধান ভাঙাচ্ছি, মানে এটা অনেকবার হবে, ওই 5 বার কি 7 বার এরকম করতে হয়।
ধান ভানছি। আমরা মাম্পির নানি আই বড় নানিমুখী ধান ভানছি।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আর বড় করলাম না। পুরো বিয়ের ভিডিও দিতে গেলে মনে হয় 2 ঘন্টার ভিডিও হয়ে যেত, ওই জন্যে আমি ভেঙে ভেঙে ভিডিওগুলো দেবো। কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।